class 12 সেমিস্টার 3, তোমাদের তো এমসিকিউ টাইপের পরীক্ষা, সেই জন্য অনেকে তোমরা এমসিকিউর সাজেকশান চেয়েছিলে, কিন্তু এমসিকিউ সাজেকশান হয় না। এমসিকিউ অনেক অনেক টাইপের বা অনেক কোশ্চেন হয়ে থাকে, সেখান থেকে কিভাবে সাজেকশান তৈরি হবে, সেই জন্য তোমাদের সামনে মক টেস্টের আয়োজন করেছি। সেই মক টেস্ট তোমরা দেবে, এরকম অনেকগুলো মক টেস্ট আলোচনা হবে, পরীক্ষা হবে। তোমরা সেই পরীক্ষাটা দিয়ে দেখতে পারো কে কত নম্বর করে পাচ্ছ। সেই মক টেস্টের যে গুগল শিট, তার লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া থাকবে, বা তোমরা পোস্ট অপশানে গিয়ে দেখতে পারো। মানে আমাদের যে চ্যানেল আছে সেই চ্যানেলের পোস্ট অপশানে গিয়ে সেখান থেকেও তোমরা লিঙ্কটা সংগ্রহ করে পরীক্ষা দিতে পারো। এই পরীক্ষা দেওয়ার জন্য মোবাইলের সঙ্গে ইমেল অ্যাড্রেস যোগ থাকতে হবে। সেখানে তোমরা ক্লিক করলেই মক টেস্টের পেজে পৌঁছে যাবে এবং তোমরা সেখানে পরীক্ষা দেবে। পরীক্ষা দেওয়ার পর কে কত নাম্বার পাচ্ছ সেটা তোমরা জানতে পারবে এবং সেটা আমিও জানতে পারবো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের কাছে এমনিতেই নোটিফিকেশান চলে যাবে মক টেস্টের জন্য, কিন্তু যারা সাবস্ক্রাইব করনি তাদেরকে চ্যানেলের মধ্যে গিয়ে পোস্ট অপশানে তাদেরকে খুঁজে নিতে হবে কোথায় মক টেস্ট হচ্ছে বা গুগল শিটটি কোথায় রয়েছে। এখন তোমাদের শুধুমাত্র প্র্যাকটিস আর প্র্যাকটিস করতে হবে। এইখানে তোমাদের জন্য এবিটিএ, রায়মার্টিন অনেক অনেক সেট আলোচনা হয়েছে বা অধ্যায় ভিত্তিক এমসিকিউ প্রশ্ন আলোচনা হয়েছে। তোমরা যদি সেইগুলো ভালো করে প্র্যাকটিস করে থাকো তাহলে এই যে মক টেস্টটা দেওয়া হচ্ছে এখানে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। এইভাবে তোমাদের অনেকগুলো মক টেস্টের আলোচনা হবে, তোমরা পরীক্ষা দেবে। ঠিক আছে, তোমরা দেখো, পড়ো, মক টেস্টের আলোচনাগুলি দেখো।